নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বামেদের সময়ও শিক্ষক নিয়োগ একেবারে 100% সঠিক ছিল, ম্যানিপুলেশন ছিল না। একথা যদি কেউ বলেন তাহলে সত্যের অপলাপ করা হয়। কিছু তো ম্যানিপুলেশন নিশ্চয়ই ছিল এবং সেটা মানুষের মধ্যে বেশ ভালোভাবে প্রভাব বিস্তার করেছিল বলেই 1997 সালে বামফ্রন্ট সরকার সর্বসম্মতক্রমে চালু করলো এসএসসি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া। এবং তারপর থেকে দুর্নীতি তো দূরে থাক, এই কথা, এই যে সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে এই যে একেবারে শিক্ষামন্ত্রী জেলে, এগুলো যে ম্যানিপুলেশনের মধ্য দিয়ে, যে দুর্নীতির মধ্য দিয়ে হয়েছে সেটা এখন সর্বজন বিদিত। কিন্তু তৃণমূল সরকারের প্রথম যিনি এসএসসির চেয়ারম্যান, তিনিও এই চেয়ারম্যানশিপে থাকতে পারলেন না। তার সামনে কি বিশাল দুর্নীতি চলে আসলো এবং তিনি ছাড়তে বাধ্য হলেন। তার মুখে আজকে কিছু বক্তব্য শুনুন। 2026-এ কঠিন লড়াই বামেদের জন্য, কিন্তু এই সমস্ত বক্তব্যগুলো সাধারণ মানুষ যদি জানে, তাদের ঘরে যে সমস্ত ছেলেমেয়েরা বড় হচ্ছে, শিক্ষার শেষে কর্মসংস্থানের সুযোগ, এগুলো কেন ঘটছে না, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া কেন নেই, এই বক্তব্য থেকেই পরিষ্কার হবে বামেদের প্রত্যাবর্তন চাই, আরও জোরদার হবে। এরাই কিন্তু সামনে আসছে আরও প্রকটভাবে এদের বক্তব্য নিয়ে। একটু আগে শুনে নিন।
দেখুন, সিদ্ধার্থবাবু সাংবাদিকদের উপদেশ দিয়েছেন যে তারা যেন হোমওয়ার্ক করে আসেন। মুশকিল হচ্ছে যে এসএসসি নিয়ে 19 সাল থেকে হোমওয়ার্ক করছি এবং হোমওয়ার্কের পর এই যাবতীয় তথ্য আপনাদের সামনে রেখেছি, এমনকি ওএমআর শিটে কীভাবে 0 নম্বরকে 53 হলো সেই সব হোমওয়ার্কও রেখেছি। 2014 সাল থেকে প্রাথমিক দুর্নীতির একটার পর একটা অভিযোগ এই অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরেছি। আর মুশকিল হচ্ছে এই হোমওয়ার্ক দেখার পর কালকে সিদ্ধার্থবাবু আবার প্রেস কনফারেন্স করে একটা ক্লাস ওয়ার্ক হিসেবে তার যুক্তি যদি শোনান, সেটাও আপনাদের সামনে রাখবো, কোনো তাতে অসুবিধে নেই। কিন্তু আমার পরের বক্তা যিনি, তিনি হচ্ছেন চিত্তরঞ্জন মণ্ডল। তিনি হচ্ছেন এই এসএসসি চেয়ারম্যান ছিলেন তাই নয়, তিনি তৃণমূল আমলের প্রথম এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন বাবু। আমি আপনার কাছে আসব যে কেন একাধিক কোর্ট বারবার জানতে চাওয়া সত্ত্বেও এরা যোগ্য এরা অযোগ্য এই তালিকা এসএসসি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে জমা দিল না। আরও স্পেসিফিক্যালি আমি যদি প্রশ্নটা করি, চাল এবং কাঁকড় এমনভাবে মেশানো হয়েছে যে আলাদা করা গেল না, বহু চেষ্টা করা হয়েছে এসএসসির তরফে, আলাদা করতে তারা পারেননি, নাকি ইচ্ছাকৃতভাবে আরও মিশিয়ে দেয়া হলো, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে আলাদা করা গেল না। এই জন্য আমি এই প্রশ্নটা করলাম যে আমি ওএমআর শিটে কালকে বিস্তারিত এই রায় নিয়ে আলোচনা করেছি, আজকে আর রিপিট করছি না। ওএমআর শিট এক বছরের পরে নষ্ট করে দিলাম, তার মিরার কপি রাখলাম না, অর্থাৎ কোথাও আমি দুর্নীতির একটা গেম প্ল্যানের পার্ট হিসেবে আমি এই বিভাজনটা, এই দুটো আলাদা তালিকা কোনো কোর্টকে দিলাম না। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান হিসেবে চিত্তরঞ্জন বাবু, আপনার কি মনে হয়?
দেখুন, পুরনো অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, ধরুন এখন ক্রাইসিস আছে, কারণ দেখা যায় যতগুলো অ্যাপ্লিকেন্ট হয় নাম্বার অফ পোস্টের থেকে অনেক বেশি, বেশ কয়েক গুণ। যতই আমরা দাবি করি না কেন ক্রাইসিস ইন এমপ্লয়মেন্ট আছে। কাজে কাজে যেখানেই ক্রাইসিস থাকবে সেখানেই করাপশানের স্কোপটা বেশি এসে যায়। এবং আমি বলবো যে যে সরকার প্রতিষ্ঠিত আছেন তারা যদি বলেন যে এসএসসি হচ্ছে অটোনোমাস ইনস্টিটিউশন, এই কথাটাকে ধরে নিয়ে আমি কয়েকটা কথা বলবো। সাধারণভাবে তাদের একটা প্রথমেই যখন তারা রিক্রুটমেন্ট করতে চাইছেন, যখন ক্রাইসিস আছে, বিরোধী দল স্ট্রং আছে, তাদের উচিত ছিল কোনো একটা ট্রান্সপারেন্সিটা নিয়ে আলোচনা করা। এমনটা নয় যে কিভাবে ট্রান্সপারেন্ট করা যাবে সে ব্যবস্থাটা ছিল না। কারণ সেই সময়ে যে সময় চেয়ারম্যান ছিলাম, আমি প্রথমেই বুঝেছিলাম যে সরকারকে যদি কালিমা মুক্ত করতে হয় ট্রান্সপারেন্সি আনতে হবে। সেই জন্য আমি প্রথমেই যেটা করেছিলাম, ওএমআর সিটের সাথে ডুপ্লিকেট ওএমআর দিয়েছিলাম, কার্বনলেস ডুপ্লিকেট। এক,
আমার মনে আছে আমার যুক্তিতর্ক অনুষ্ঠানে আপনি একবার বলেছিলেন যে এতটা চাপ এসেছিল আপনাদের, এমনকি নেতা মন্ত্রীদের গাড়ির ড্রাইভারকে দিয়ে অবধি তালিকা পাঠানো হতো আপনার কাছে।
হ্যাঁ, সেই জন্যই আমি জানতাম এই চাপটা তো থাকবেই, সেই জন্য আমি আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিলাম, ওই ট্রান্সপারেন্সিটার উপর জোর দিয়েছিলাম, যার জন্য কার্বনলেস ডুপ্লিকেট পেপার তৈরি করে ছেলেদের ওএমআর শিটে দেওয়া হয়েছিল, তারা পরীক্ষা দিল, নিজেরা ওএমআর শিট নিয়ে চলে গেল। আজকে যদি বা যেটা নিতে হয়, পরীক্ষা দেওয়ার পরে ওএমআর শিট যেটা হলো সেটাকে স্ক্যান করেও তো ওয়েবসাইটে তুলে দেওয়া যেত, যাতে যে কোনো ছেলে সেটা দেখতে পারতো, সার্টিফাই করতে পারতো, তার আপত্তি থাকলে সে ডাউনলোড করে এসে কমপ্লেন করতে পারতো। অর্থাৎ কোনো ট্র্যাক আমি আগের থেকেই আমার স্বচ্ছতা নিয়ে যে করতে হবে এ মানসিকতাটা গড়ার থেকেই ছিল না, এটাই প্রমাণ করে। আর যদি বলেন যে এসএসসি অটোনোমাস সেই পুরোভাবে দায়ী, তাহলে তো সিদ্ধার্থ মজুমদারকে দায়িত্ব নিতেই হবে, কারণ it's a continuous process. আর একটা কথা, তাই যদি হয় এসএসসি যদি কন্টিনিউয়াস হয়, তাহলে পূর্বতন মন্ত্রী জেলে কেন? এই প্রশ্নটা এসেই যায়। তার মানে কোথাও না কোথাও তার একটা ইন্টারাকশন ছিল। যতই দাবি করা হোক যেটা অটোনোমাস, অ্যাকচুয়ালি অটোনোমাস নয়, জোর চাপিয়ে দেওয়া হয়েছিল। এইখানেই মাথাটা উঁচু করে সিলেকশন করাটার প্রয়োজন ছিল, তার পরিণতি হয়তো কি হতো
আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা হস্তক্ষেপ করি না, আপনার অভিজ্ঞতা কি বলছে?
সেই জন্য তো বলছি, যদি অটোনোমাস হয় তাহলে পুরো দায়টা তো চেয়ারম্যানের, তাহলে পুরনো প্রাক্তন মন্ত্রী জেলে কেন?
কি করে জেলে গেলেন? তার সঙ্গে সম্পর্ক কোথায়? সে সম্পর্কটা নিশ্চয়ই এস্টাবলিশড হয়েছে, তাই উনি গেছেন। কাজে কাজে অটোনোমাস মুখে দাবি করলেও যে কি হচ্ছে সেটা আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে, প্রমাণ তো করতে পারবো না, কারণ অনেক কিছু আন্ডার the table হয়, বলা হয়। কারণ আমি জানতাম ট্রান্সপারেন্টলি ব্যবস্থা না করলে শেষ দায়ভার চেয়ারম্যানকেই নিতে হবে, যার জন্য বেশ কিছু লোক যারা দায়িত্ব ছিলেন তারা জেল খাটছেন আর বাকিরা বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। সেটা যদি তারা আগে ভাবতেন ভবিষ্যতে, তাহলে তারা কিন্তু ওএমআর শিটটা দিতেন বা ওএমআর শিটটা স্ক্যান করে ওয়েবসাইটে তুলে দিতেন, ছেলেরা দেখে নিত। নিটে যেটা আছে, যে প্র্যাকটিসটা এসএসসিতে চালু করা হয়েছিল এবং সেখানে যে সমস্ত টেকনিক্যাল পার্সোনালিটি আছে, দে আর ওয়েল ইকুইপড, তারা করে ফেলেছে।
একদম।
তাছাড়া আরেকটা পয়েন্ট আপনাদের বলি, which is very dangerous, এসএসসিতে এমন ইনফ্রাস্ট্রাকচার আছে তার ইভ্যালুয়েশনের জন্য আউটসোর্স করার প্রয়োজন নেই।
ঠিক, অথচ এক্ষেত্রে আউটসোর্স করা হয়েছে। আমার একটা ছোট্ট কৌতূহলের প্রশ্ন আছে, আপনি ছেড়ে দিলেন, আপনি বারবার ব্যাখ্যা করেছেন কেন, কতটা চাপ ছিল, তারপরে যিনি এসএসসি চেয়ারম্যান হলেন তিনি মাত্র 2.5 মাস ছিলেন, সেটাও মানে আমি হ্যাঁ হ্যাঁ, আর 2.5 মাসের মধ্যে আবার সুবীরেশবাবু চলে এলেন।
আউটসোর্স করা, হ্যাঁ,
এই ব্যাপারটা কি? মানে আমি বলছি কোনো সরকারি পদ, বিশেষ করে এসএসসির মতো গুরুত্বপূর্ণ সরকারি পদে একজন 2.5 মাস থাকবেন আর একজন আপনার মতো মানুষ চাপের জন্য ছেড়ে দেবেন, এটা তো খুব মানে অর্থাৎ অশনি সংকেত আগে থেকেই ছিল।
ডেফিনেটলি, এতে তো সন্দেহ নেই কোনো। এটা তো আর এর জন্য বলতে হয় না। এক্ষুনি একজন শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনে উনি বললেন হাইকোর্টের পছন্দ হয়নি। কি পছন্দ হয়নি? কি দিয়েছেন আপনারা যে পছন্দ হবে? আপনারা তো এফিডেভিট করে কোনো ডেটাই দেননি। বিরোধী পক্ষ তার বলেছে, সেগুলোকে আপনারা করোবরেট করেছেন মাত্র। এটা মাথায় রাখতে হবে, সে পছন্দের জায়গাটা কোথায়। আমার কাছে একটা ফুল থাকলে তবে তো আমি বলবো যে আমার পছন্দ হয়েছে বা পছন্দ হয়নি।
একেবারে চিত্তরঞ্জন বাবু, একেবারে ঠিক, একদম একেবারে খোলামেলা ভাবে ওনার নিজের
আপনি কিছুই দিলেন না।
সমগ্র বক্তব্যটি শুনলেন এবং এর থেকে আর অকপট স্পষ্ট বক্তব্য কি হয়, যে বক্তব্য থেকে স্পষ্ট এটা ধরা পড়ে যে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী যে কথা বলছেন সেটা সম্পূর্ণ ভুল, মিথ্যে কথা বলছেন, জেনে বুঝে মিথ্যে কথা বলছেন। এসএসসি নাকি একটা অটোনোমাস বডি এবং সেখানে নাকি কোনো কর্তৃত্ব থাকে না সরকারের। এই চেয়ারম্যান, যিনি তৃণমূল সরকারের আমলের প্রথম চেয়ারম্যান, তিনি পরিষ্কার বলে দিলেন। এবং শুধু তাই নয়, শিক্ষামন্ত্রী হিসাবে রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কথা আপনাদের মনে আছে, সেই সিঙ্গুরের মাস্টারমশাই, তিনি পরিষ্কার বলেছেন যে তার কাছে যে সুপারিশ এবং তিনি সেগুলো করতে পারবেন কি না, এই যে দুর্নীতি, টাকার বিনিময়ে চাকরি, না হলে তাকে সরিয়ে দেওয়া হলো, তিনি করতে পারবেন না বলেছিলেন। তো এটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেস এবং এইভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিটাকে প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন এবং সেটা আজকে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, মহিরুহের আকার ধারণ করেছে। তো আগামী ভবিষ্যতে এই পশ্চিমবাংলায় যে কোনো রকম মেধার দাম পাবে না, এটা নিশ্চিত। এবং এটা মানুষ ভালোভাবে বুঝতে পেরেই কিন্তু বামেদের প্রত্যাবর্তন চাইকে আরও আরও জোরালো করছেন। আমরা সেই রকম চিত্রই হয়তো আগামীতে দেখতে পাবো। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।